কাশি আমাদের সবার হয়, ঠান্ডা লেগে হতে পারে, হঠাৎ ফ্রিজের জল খেলেন হতে পারে, খুব রোদে ঘুরেছেন হতে পারে, কিন্তু কাশি যখন থামছে না আমরা দেখতে পাই, ধরুন আপনার শ্বাসনালীতে টিউমার হয়েছে, টিবি হয়েছে, ক্যান্সার হয়েছে, ক্রনিক স্মোকার, নিউমোনিয়া হয়েছে, বুকে জল জমে গেছে। নমস্কার, আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আপনারা আমার প্রত্যেকটা ভিডিও যেভাবে দেখেন, যেভাবে আমার চ্যানেলে আছেন, তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আজকের এই ভিডিওটাও শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না, কারণ আমি সবসময়ই বলি ওটাই আপনাদের কাছ থেকে আমার পারিশ্রমিক। এমনি সর্দি কাশি আমাদের তো হয়ই, সবার হয়, কিন্তু এমন দেখা যায় যে কাশতে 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 শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। অনেক সময় তো মানে ধরুন আপনি যখন শ্বাস নিচ্ছেন কাশি থামছে না, যখন কাশি থামছে না কন্টিনিউ কাশতে কাশতে তো আপনার শরীরে অক্সিজেনের মাত্রাটা কমে যাচ্ছে, শ্বাস নিতে পারছেন না, অনেকে অজ্ঞান হয়ে পড়েও যেতে পারেন। এবার ধরুন আপনার কাশি হয়েছে, আপনাকে কিন্তু প্রথমেই এই জিনিসগুলো চেক করতে হবে। আপনি ক্রনিক স্মোকার, দীর্ঘদিন ধরে আপনি স্মোকিং করে যাচ্ছেন, তাহলে কিন্তু আপনার যদি কাশি হয় সেই কাশিকে কন্ট্রোল করা ভীষণ মুশকিল। এবারে কাশি হচ্ছে দীর্ঘদিন চলছেই, থামছে না, আপনাকে কিন্তু চেক করতে হবে সেই কাশিটা উৎসটা কি। কাশি আমাদের মূলত লাংসের একটা সমস্যা, ফুসফুসের সমস্যা, খুব ধুলোবালি উড়ছে, আপনার কাশি হতে পারে। আপনি এসির মধ্যে আছেন দীর্ঘ সময় ধরে, এসি থেকে বেরিয়েই আপনি স্কর্চিং হিট, শরীর ডিহাইড্রেট হয়ে গেছে, আপনাকে সবসময় হাইড্রেট রাখতে হবে বডিটাকে। ইমিউন সিস্টেমটা খাদ্যাভ্যাসের জন্য দুর্বল হয়ে পড়ছে, আপনার কাশি হতে পারে। প্রথম যে আসনটা করবেন নিয়মিতভাবে সেটা হচ্ছে উষ্ট্রাসন, ক্যামেল পশ্চার। দেখুন আমি বজ্রাসনে বসেছিলাম, পা দুটোকে আমি একটু ফাঁক করে নিয়েছি। আমার পায়ের পাতাটা দেখুন এমনি নয়, এমনি করে রেখেছি। রেখে আমি হাতটাকে ঘুরিয়ে আমি এখানে রাখলাম, আর এই হাতটাকে ঘুরিয়ে এখানে রাখলাম। দেখুন যখন আমি এটা করছি এই পোর্শনটাকে আপনি স্ট্রেচিং করছেন এবং এই চেস্টটা এক্সপান্ড হচ্ছে, এর উপরে খুব প্রেশার পড়ছে, সার্কুলেশন হচ্ছে। মিনিমাম থার্টি সেকেন্ডস। মাথাটা দেখুন একদম ড্রপ করে দিন, পিছনে দেখছেন। পরবর্তী আসন আমি যেটা দেখাবো সেতুবন্ধাসন। পাটাকে আমি ভাঁজ করে দিলাম, অ্যাঙ্গেলটা থাকবে। এই দেখুন আমার হাতটা আমি গোড়ালিটা টাচ করতে পারছি এই জায়গায়। এই পাটাকেও ভাঁজ করে দিন, এ দেখুন আমি আঙুল দিয়ে টাচ করছি।
প্রথমে হাতটাকে এইভাবে পেতেই আপনি যতটা পারবেন এটাকে লিফট করুন, ডাউন। এটাকে আমি একটু ফাস্ট করছি। One down, two down, three, four, five, দশ থেকে পনেরো বার আপনি রিপিটেশন করতে পারেন। এরপরে যে আসনটা দেখাবো সেটা হচ্ছে ধনুরাসন। প্রথমে পাটাকে এমনি ভাঁজ করুন, টেনে ধরুন, থুতনিটা মাটিতে থাকবে, এটাকেও ধরুন, হাঁটু দুটো জড়ো করে আপনি এটাকে স্ট্রেচ করুন, করে পেটের উপর ভর দিয়ে আমি তুলছি। আমি দেখেছি কাশতে কাশতে অনেকের ইউরিন বেরিয়ে যায়, ইউরিন লিকেজ যেটাকে বলছে। কাশতে কাশতে এই চোখের কোনায় রক্ত জমে যাওয়া, হার্নিয়া হয়ে যেতে পারে। এগুলো কিন্তু খুব মারাত্মক। যে কোনো কাশি হলেই সতর্ক থাকতে হবে। বিশেষ করে দীর্ঘদিন যখন কাশি থামছে না তখন ডাক্তারবাবুর কাছে অবশ্যই যাবেন। আপনার ঘুমটাও দরকার, খুব স্ট্রেস টেনশনে আছেন সেটাও আপনার পক্ষে এই কাশিকে বাড়িয়ে দেবে। প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে কপালভাতি প্রাণায়াম করতে হবে নিয়মিত। কপালভাতি প্রাণায়াম করলে আপনার এই লাংসের যে সমস্ত ধুলোবালি যেগুলো আছে, যেগুলো ঢুকছে বা এই যে কাপ যে কাপ রিসেপ্টারগুলো অনেকটা ভালো থাকবে। কপালভাতি করার আগে ডিপ ব্রিদিং করবেন, যতটা সম্ভব এক্সট্রিম ইনহেলেশন এবং এক্সহেলেশন। যারা একদম বিগিনার তারা দশটা স্ট্রোক দিন, যারা অভ্যস্ত তারা কুড়ি থেকে তিরিশটা স্ট্রোক দিন। ফোর্সফুলি এক্সহেল করুন, করার পরে ডিপ ব্রিদিং করে হালকা রিটেনশন করুন, ছেড়ে দিন। এমনি করে আপনি পাঁচ সেট ছ সেট করুন। ক্রনিক কিডনির সমস্যা আছে, কিডনির সমস্যায় ভুগছেন বা হাই ব্লাড প্রেশার আছে, একটু সতর্কভাবে করবেন, কোনো এক্সপার্ট ট্রেনারের অধীনে করবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।